তোমার কিন্তু সেই লাগতেছে ভাই, তোমার কিন্তু সেই লাগতেছে, হালকা পাতলা জোকার জোকার লাগতেছে, ঠিক আছে
এই যে দেখো গোল্ড কালারের প্যান্ট। আরে ভাই তুমি কি বললে, জোকার বানাই দিলে তুমি, না এই প্যান্ট আর পরা যাবে না, পরে পড়ছো।
ভাই। এটা তো মনে হচ্ছে বাঙালি লুঙ্গি পরছি আমি, ঠিক আছে ভাই। কেমনটা লাগতেছে?
ভাই এটা তাড়াতাড়ি খোলো ভাই, গোল্ডেন
ঘুমাই ভাই, প্রোগিরি পরে আগে আসো ঘুমাই।
ভাই তোমার জন্য তো পুরোগিরিটা করা লাগছে। আমি কি পুরোগিরি করছিলাম ভাই? আমি তো জানি তুমি নোবরা প্লেয়ার, আমিও নোবরা প্লেয়ার।
আচ্ছা ভাই, এইখানে hello guys, welcome back to another video. আজকে আমরা চলে এসেছি Minecraft এর আরেকটা ভিডিও নিয়ে। আজকে আমরা খেলতে যাচ্ছি এসএমপি, আর আমাদের সাথে আসছে এসপি আলিফ মিয়া, ঠিক আছে? আলিফ মিয়া কিছু বলো।
তোমরা আমার চিনো গাইজ, আমি কে তোমরা কমেন্টে জানিও গাইজ। আমার ভিউয়ার যারা আসছো সকলেই এসএমপি তে আমরা চলে এসেছি সাজিদুল ভাইয়ের সাথে। আমরা কিন্তু এসএমপি তে রেগুলার ভিডিও ছাড়বো। তো আজকে দেখা যাক প্রথমে আমরা কি কি করতে পারি। সাজিদুল ভাই তুমি বলো আমরা আজকে কি কি করব।
আজকে আমরা আজকে আমরা প্রথমে ছোট ছোট জিনিসপাতি বানাবো, মানে যা যা লাগে সার্ভাইভ করতে, মানে ক্রাফটিং টেবিল, হাবিজাবি এ টু জেড থাকার জন্য একটা বেড, একটা ফার্মিং, হাবালতি আবাবতের উপর সব কিছু করতে হবে আমাদের, কারণ আগে তো বাঁচতে হবে, না বাঁচলে তো হবে না, ঠিক আছে?
অবশ্যই আমাদের বাঁচতে হবে, না হলে আমরা সার্ভার কন্টিনিউ তো করতে পারবো না।
আর আমার কাছে অলরেডি খাওয়ার নাই। আর তোমরা এখানে দেখতে পাইতাছো এখানে আমরা হালকা পাতলা রিসোর্স রেখে দিয়েছি, আর এখানে দুইটা বেড আছে আমাদের দুইজনের শোয়ার জন্য, ঠিক আছে? আর তোমরা
ও আমার প্যান্ট আবার ভল্টে চলে আসছে
হুম
ভাই। যে দেখো আমি গোল্ডের প্যান্ট পরছি, তোমরা এর জন্য গোল্ড কালারের লাইকটা তোমরা দিয়ে দিও, গোল্ডেন প্লে বাটন যাতে আসে।
ও শিট, তোমার কিন্তু সেই লাগতেছে ভাই, তোমার কিন্তু সেই লাগতেছে, হালকা পাতলা জোকার জোকার লাগতেছে, ঠিক আছে?
এই যে দেখো গোল্ড কালারের প্যান্ট। আরে ভাই তুমি কি বললে, জোকার বানাই দিলে তুমি, না এই প্যান্ট আর পরা যাবে না, জোকারের প্যান্ট।
না না, এই প্যান্টটা আমারে দিতেছো কেন তুমি? Golden pant.
আরে তুমি পরো দেখি তোমারে কেমন লাগে।
আচ্ছা দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, এক মিনিট এক মিনিট, কেমন লাগতেছে?
আমারে জোকার লাগছে ভাই, আমি তো স্কিনটা তোমারে মারাত্মক লাগছে, তোমার মনে হচ্ছে প্যান্টটা পেটের উপরে পড়তো।
আমারে তো আমারে না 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 ভাই, এটা তো মনে হচ্ছে বাঙালি লুঙ্গি পরছি আমি, ঠিক আছে?
এক জায়গায় দাঁড়ায় থাকলে তাই মনে হচ্ছে ভাই, মানে হেঁটে বেড়ালে একদম প্যান্ট লাগছে।
ঠিক না, এরকমটা না, ওই যে আমি বলি কিছু একটা মানুষ থাকে না যে পেটের উপরে মানে লাভির উপরে লুঙ্গি পরে যেমনটা লাগে, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ এরকম লাগছে ভাই, আমি তো সেটাই বলতে চাচ্ছি তোমাকে।
আতবঙ্গ টাইপের মানুষজন, হ্যাঁ হ্যাঁ সেম এরকম আতবঙ্গ টাইপের মানুষের মতো লাগতেছে ভাই, কেমনটা লাগতেছে
ভাই এটা তাড়াতাড়ি খোলো ভাই, গোল্ডেন প্লে বাটন তোমার পিছনে লেগে আছে।
ভাই? গোল্ডেন প্লে বাটন, হ্যাঁ হ্যাঁ আমার অবশ্যই গোল্ডেন প্লে বাটন পিছনেই লাগে আছে, এটা এটা রাখা যাবে না, আমার সাবস্ক্রাইবাররা দেখে আমার মদন বলবে, ঠিক আছে?
হ্যাঁ অরিজিনালি বলবে। তো আমাদের তো প্রথমে সার্ভাইভ করার জন্য জিনিসপাতি বানানো লাগবে।
আচ্ছা বিষয় বিষয়টা হচ্ছে আমাদের এসএমপিটা আগে সবাইকে দেখাই, ঠিক আছে?
হ্যাঁ
আসো আমার সাথে আসো, আলিফ মিয়া তুমিও আসো।
এই যে আমি আসছি তোমার পিছে, দেখো জায়গাটা কিন্তু জোস।
আচ্ছা তোমরা তোমরা দেখতেই পাইতেছো এখানে একটা রেডিমেড রুইন পোর্টাল আছে, হালকা পাতলা একটু কাজ করলে আমরা নেদারে যাইতে পারবো। আর নেদার থেকে সবকিছু আনার পরে আমরা কিন্তু অবশ্যই ভালো ভালো কিছু জিনিসপাতি ক্রিয়েট করতে পারবো। আর এই দিকে দেখতেছো এই রুইন পোর্টালটা তোমাদের পরে দেখাবো, আর সামনে আসো। আরে ভাই আমার হেল্প যাইতেছে, এমনিতেই খাওয়ার কিছু নাই।
আরে ভাই তুমি কিন্তু প্রো প্লেয়ার না, তাড়াতাড়ি ঘুমাতে চলো, এখন রাতের বেলা মারা যাওয়া।
আচ্ছা মারা যাবো, সমস্যা নাই। আমার লোকজনদের আমার আমার লোকজনদের সবকিছু মানে আমার সাবস্ক্রাইবারদের সবকিছু দেখাইতে আমার মরতেও কোনো দেওয়া নাই।
আচ্ছা তুমি মরো, আমি আসি এদিকে।
আচ্ছা এইখানে দেখতেছো,
হ্যাঁ, সাবস্ক্রাইবাররা যারা আছো হান্ড্রেড পার্সেন্ট লয়াল কিন্তু তোমাদের ইউটিউবার, সবাই সাবস্ক্রাইব করে দিও।
এই এই এইখানে দেখতেছো যে ছোটখাটো পাহাড়টা, এই এইটা আমরা মোটামুটি ঠিক করব। আর ঠিক করে এখানে আমাদের ভিলেজ হবে। কেউ যদি এসএমপিতে আসতে পারো, মানে আসতে চাও তাহলে আসতে পারো, কোনো প্রবলেম নাই।
আর তোমরা সবাই ডিসকর্ডে জয়েন হয়ে যাবে, ডিসকর্ডের লিঙ্ক ডেসক্রিপশনে বা কমেন্টে দেওয়া থাকবে।
আর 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 তোমরা ডিসকর্ডে যদি না আসো তাহলে এরকমভাবে এসএমপিতে ভয়েস পাবা না, খালি মেসেজে খেলতে হবে। তোমাদের ইচ্ছা, ব্যক্তিগত ইচ্ছা, তোমরা কি করতে চাও।
হ্যাঁ, তোমরা কিন্তু স্পন পয়েন্ট থেকে এখানেও আসতে পারবা না আমাদের এসএমপি এরিয়ায়,
হ্যাঁ, যদি ডিসকর্ডে জয়েন না হও তাহলে কিন্তু এসএমপিতে আসতে পারো, মানে এসএমপিতে জয়েন করতে পারবা, কিন্তু মানে আমাদের এইখানে আসতে পারবা না, আমাদের সাথে খেলতে পারবো না।
কিন্তু খেলতে পারবা না আমাদের সাথে।
তো চলো আগে ঘুমাই ভাই, প্রগিরি পরে, আগে আসো ঘুমাই।
ভাই তোমার জন্য তো পুরোগিরিটা করা লাগছে, আমি কি পুরোগিরি করছিলাম ভাই? আমি তো জানি তুমি নোবরা প্লেয়ার, আমিও নোবরা প্লেয়ার, আমাদের ঘুমানো দরকার আগে।
আচ্ছা ভাই, এইখানে লুক লুকিংটা দিতেছে কি পানির তলে, ও শেট, জোস লেভেলের।
পানির তলে লুকিংটা আসলে জোস হয়।
আর তোমরা সবাই বলো যে আমার এই স্কিনটা কেমন হইতাছে, ঠিক আছে? মানে আমার স্কিনটা কেমন হইছে, মারাত্মক লেভেলের স্কিন, ঠিক আছে? এই
আরে আমার স্কিনটা দেখায় দাও, আমার স্কিন তোমার থেকে জোস আছে।
তোমার স্কিন তো জোস লেভেলের ভাই, তোমার স্কিনের তো তুলনা হয় না, ঠিক আছে?
আমি একেবারে এনটিটি হয়ে গেছি।
শোনো শোনো আমি বলি শোনো, আজকের মতো ঘুমাই, ঠিক আছে?
হ্যাঁ
আজকের মতো ঘুমাসার পরে তারপরে তোমার হলো সকালবেলা উঠে মাইন্ড টাইন করে কিছু একটা করতে হবে আগে, ঠিক আছে?
হ্যাঁ,
মানে হালকা পাতলা থাকার আগে জায়গা করতে হবে।
ওরে ভাই অবশ্যই।
গুড নাইটও বলছি, আমার সকাল হয়ে গেছে,
লাইক করো না অনেকে ভিডিও দেখো।
ঠিক আছে? আচ্ছা তোমরা সবাই লাইক কমেন্ট অ্যান্ড সাবস্ক্রাইব করে দিও, কারণ সামনে এসএমপিতে কি হইতে যাইতেছে তোমরা অবশ্যই ভালো করে জানো যে কি হইতে চলেছে এসএমপিতে।
আরে সকাল হয়ে গেছে। আর গাইস, হ্যাঁ,
আর দেখছো এদিকে জম্বি, মানে সাবস্ক্রাইব ওরকম আগুন আগুনের মতো সাবস্ক্রাইব করে তোমরা অবশ্যই চ্যানেলটি এক হাজার সাবস্ক্রাইবার তোমরা পূরণ করে দাও।
আরে তুমি কোথায় গেলে? তোমারে তো আমি খুঁজে পাচ্ছি না। ও এই যে এই পাশে আসছো ভাই।
কেন তোমার পিছনে তুমি কানা, তোমার কি চশমা পরাইতে হবে?
আমি তো নোবরা না, পুরো প্লেয়ার
তোমার কি চশমা পরাইতে হবে মিয়া?
ভাই। আমার স্কিনের মাস্কটা মনে হয় উপরে উঠে চোখে চলে গেছে, দেখতে পাচ্ছিলাম না কিছু।
হ্যাঁ তাই তো মনে হইতাছে, এরকমই তো লাগতেছে। তোমার স্কিনটা কিন্তু জোস, তুমি যাই বলো তাই বলো, ঠিক আছে? মারাত্মক।
হ্যাঁ, তুমি তো আরো সুন্দর জোস স্কিন বানাবে, প্যারা নাই।
এ দাঁড়াও দাঁড়াও, প্লেজার আইছে, দাঁড়াও, এইবার এইবার প্লেজারে এইবার এইবার প্লেজারে মারবো, দাঁড়াও এক মিনিট।
কোথায় ভিলেজার কোথায়? ওই যে ওই পাশে আছে। চলো চলো, আমি তোমার থেকে বড়, আমি আগে মারবো।
হ্যাঁ হ্যাঁ দাঁড়াও, আমার কাছে সোয়াড আছে, দাঁড়াও। আরো দাঁড়াও, ওই ওই
আমার কাছে সোয়াড আছে, দেখা যাক কে মারতে পারে গাইজ। যে মারতে পারবে তাকে লাইক করবা, আর যে মারতে পারবে না তাকে সাবস্ক্রাইব করবা। ওরে ভাই, ও ভাই আমার দুই হালত হয়ে গেছে ভাই, আমি পালাচ্ছি ভাই।
দাঁড়াও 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 দাঁড়াও, আমি মারতাছি, দাঁড়াও ওয়েট।
তুমি মারো ভাই, তুমি পুরো প্লেয়ার।
এরে মারে সেল।
হ্যাঁ তুমি মারবে, আমি এখান থেকে দেখছি।
আরে আমি নিয়ে নিছি গাইস, গাইস আমি এই সব কিছু নিয়ে নিছি।
ও ভাই আমাদের পুরো প্লেয়ার গাইস।
তোমরা অবশ্যই একটা চ্যানেল মানে একটা সাবস্ক্রাইব ভাই, একটা সাবস্ক্রাইব করলে কি হবে, সব কিছু নিয়ে নিছি প্লেজারে মেরা, দেখতেই পাইতেছো তোমরা।
ভাই সাবস্ক্রাইবারের জন্য কিন্তু ভিক্ষা চাচ্ছে সাজিদুল ভাই, সাবস্ক্রাইবারটা ভিক্ষা দিয়ে দিও তোমরা একজন ফকিরকে।
এই দেখো আমার, আমার হাতে কি, আমার হাতে কি দেখো, প্লেজারের মাথার মুকুট।
তোমার হাতে যেটা আছে ভাই ওইটা তো আমার জন্যই তুমি পেলে ভাই। আমার হাট গেছে তিনটা ছয়টা গেছে, তার পরিবর্তে ওইটা আছে।
আচ্ছা আমার, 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 আমার কাছে আরেকটা আছে, তা তুমি জানো?
আর কি আছে তোমার কাছে? আরেকটা কি আছে?
ব্যাডোমান পোষণ।
অ্যাডভান্স পোষণ, ওকে মারলে কি দিয়ে দেয়?
হ্যাঁ হ্যাঁ, একে মারলে দেয় বুঝছো। আর একে এই ব্যাডোমান পোষণটা কি বুঝতে পারছো?
ও তাহলে আমরা রেড করাতে পারবো ভিলেজে।
হ্যাঁ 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 বুঝতে পারছো।
গাইস তাহলে তোমরা বুঝতে পারছো নেক্সট এপিসোডে কি হতে চলেছে,
হ্যাঁ তোমরা অবশ্যই লাইক কমেন্ট এন্ড সাবস্ক্রাইব করো।
ভিলেজে রেড হতে চলেছে।
আজ ভিলেজ, ভিলেজ আগে বানাইতে হবে তো, ভিলেজ আগে বানাইতে হবে তো, ভিলেজ না বানাইলে তুমি কেমনে রেড করাবা?
নেক্সট এপিসোড তোমরা যত লাইক করবা সেই অনুযায়ী তাড়াতাড়ি আসবে। ও গাইস সমস্যা নাই, আমরা কিন্তু খুবই শীঘ্রই করাবো না, যেভাবে হোক তোমরা লাইক করলে তাড়াতাড়ি হবে, সেইভাবে লাইক করো
হ্যাঁ অবশ্যই তোমরা লাইক করলে অবশ্যই তাড়াতাড়ি হবে, এন্ড চ্যানেলটি সাবস্ক্রাইব করতে বলবা না।
গাইস। দেখছো
আচ্ছা আসো আসো, আগে কিছু মাইনিং করতে হবে, ঠিক আছে? মাইনিং করে তারপরে আগে।
হ্যাঁ আমরা তো কোনো কিছু করিনি, কখন থেকে এসে ঘুরে বেড়াচ্ছি এখানে।
আচ্ছা আমরা একটা কাজ করতে পারি কিন্তু আপাতত পরে।
এই আমার কাছে একটা খাবারও নাই ভাই, খাবার ভিক্ষা দিবা তুমি?
আমি
সাবস্ক্রাইবার ভিক্ষা নিচ্ছ অডিয়েন্সের কাছ থেকে, আমার খাবার ভিক্ষা দাও।
আচ্ছা শোনো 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 শোনো, আমার কাছে, আমার কাছেও একটা, একটাও নাই খাবার, ঠিক আছে? তুমি, আমি আগে বলি শোনো, আসো আসো তুমি আমার সাথে আসো, একটা হো বানাই আগে, একটা হো বানাই, নদীর ধারে কিছু সিডস মিটস রাখা আসি, ঠিক আছে?
আরে কষ্ট, আমি তো আর চলতেই পারছি না।
তাহলে কিন্তু খাওয়ার কষ্ট হবে না, আপাতত যাই হবে হবে, ঠিক আছে?
তাহলে ওখানে একটা ফান টাইপের হয়ে যাবে।
তুমি একটা হো বানাও, তুমিও একটা হো বানাও, ঠিক আছে? আর এই চেস্টের মধ্যে দেখো অনেকগুলো সিডস রাখছি আমি, আর এগুলা দিয়ে
আরে আমি তো নড়তেই পারছি না।
দাঁড়াও আমারে
দাঁড়াও দাঁড়াও দেখি হো বানাতে কি কি লাগবে, আমি একেবারে নোবরা প্লেয়ার।
হো বানাতে স্টিক, স্টিক দিলে হবে, স্টিক দিলে হবে, খালি শুধুমাত্র স্টিক দিলে হবে।
ও ও বানিয়ে নিয়েছি, বানিয়ে নিয়েছি, চলো। আমার কাছে স্টোনের হো আছে, কোথায়?
কয়টা, কয়টা বানাইছো?
আমি একটা হো বানাইছি।
আচ্ছা দাঁড়াও, আমারও একটা বানাইতে হবে।
আরে আমার হা- আমার হেলথ একেবারে দুই হেলথ, খাওয়ার কিছু নাই ভাই, আমি মারা যাবো, আমার তাড়াতাড়ি খাওয়ার কিছু লাগবে।
আচ্ছা তুমি না হলে একটা কাজ করো, তুমি ভেড়া মারো, ঠিক আছে?
আরে ভেড়া মারবো কিভাবে, ওই আশেপাশে তো কোনো ভেড়া নাই। ভেড়া মারতে গিয়ে আর মেরে মানে খাওয়ার পরে আর আসতে পারবো না আমি।
আচ্ছা দাঁড়াও দাঁড়াও এক মিনিট, আমার তিনটা হেলথ আছে, তোমারে আমি হেল্প করতেছি, দাঁড়াও।
আমার অবস্থা অতিরিক্ত খারাপ হয়ে আছে।
ভেড়া টেরা মুরগি টুরগি কই, আমি একটা মারা দিতেছি তোমারে, দাঁড়াও।
দেখো ভেড়া মুরগি টুরগি মারো, আমি এখানে ফার্মল্যান্ড বানাচ্ছি নদীর পাশে।
হো দিয়ে, হো দিয়ে, হো দিয়ে নদীর পাশে তুমি একটু নাঙ্গল টাঙ্গল মারতে থাকো, আমি আসতাছি।
আমি নাঙ্গল মারছি, তুমি করো ভাই। গাইস তোমরা দেখতে পাচ্ছ এখন খাবারের জন্য আমাকে কি কি করা লাগছে,
ভাই আমরা তো খাবারের জন্য মরে যাবো দেখতেছি।
সার্ভাইভ করা কতটা টাফ তোমরা বুঝতে পারছো।
গাইস তোমরা এটা কমেন্টে বলো যে আমরা খাবারের জন্য মরে যাব নাকি বেঁচে থাকবো।
এখনো কিন্তু আমরা শিওর জানি না, বেঁচে থাকতেও পারি মরে যেতেও পারি, তোমরা সবাই কমেন্টে জানাও।
ভাই আমার হেলথ তো একদম শেষ, আমার হেলথ তো একদম শেষ, আমি তো লড়তেই পারতাছি না। আর আশেপাশে কোনো অ্যানিমেলও দেখতাছি না আমি। মনে মনে হইতাছে ডেট হয়ে যাইতে হবে।
আমি এখানে আছে তোমার কাছে সিট থাকলে এখানে নিয়ে আসা প্ল্যান করো, আমার কাছে দুইটা আছে, আমি দুইটা লাগাই দিচ্ছি।
আমার কাছে সিডস অনেকগুলো আছে ঠিক আছে, কিন্তু আমি ওইখানে যাবো কেমনে এটাই তো ভাবতেছি। আমি তো লড়তেই পারতাছি না, তোমার জন্য ভেড়া মারতে গিয়ে আমি নিজেই ভেড়া হয়ে গেছি, আর লড়তে পারতাছি না, কচ্ছপ হয়ে গেছি।
জানি না খাবারের অভাবে বেঁচে থাকতে পারবো কি মরে যাব। খেলতাম আগে সিঙ্গেল প্লেয়ার, আসলাম মাল্টিপ্লেয়ারে। আর মাল্টিপ্লেয়ারে আসার পরে আমার খাবারের সংকট দেখা দিল। জানি না কতক্ষণ এই বেঁচে থাকতে পারবো এরকম ভাবে। আর বেঁচে থাকতে না পারলেই হবে মৃত্যু। আর মৃত্যু হলে বুঝতে পারতাছো আমরা চলে যাব সেই আগের রিসপন টাইমে। আর বুঝতেই পারতাছো সব কিছু শেষ। আর খাবারের সংকটে আমরা অনেক ভুগতাছি। নেক্সট পার্টের জন্য কমেন্ট করো। Let's go.